শাশুড়ি আম্মুর কাছ থেকে গরুর ভুঁড়ি রান্না শিখেছি আমি। জীবনে এমন একজন মানুষ দরকার যার ভালোবাসা পেয়ে বলবো আলহামদুলিল্লাহ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে কী রান্না করব তা তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে গরুর ভুঁড়ি রান্না করব। তো তোমাদের কার কার গরুর ভুঁড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে যাবা। আর আমি গরুর ভুঁড়িগুলো সাধারণত এইভাবেই বসাই। তোমার আগে পাতিলে ভুঁড়িগুলো দিয়ে দিই, তারপরে তোমার মশলা, তেল যা যাবতীয় লাগে ওইগুলো দিয়ে দিই। গরু ভুঁড়ি বিশেষ করে রান্না করতে গেলে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে তোমার গরুর ভুঁড়ি হচ্ছে মানে বেশি মশলা দিয়ে রান্না করতে হবে। মশলা না দিলে গরুর ভুঁড়িটা আসলে মজা হয় না তেমন। আর ভাই, আমি একটু মশলা বেশি খাই মনে হয়। আমি রান্না করতে গেলে তরকারিতে বেশি মশলা হয়ে যাবে, বেশি পেঁয়াজ হয়ে যাবে। আর আমার মতো কে কে আছো কমেন্ট করে জানাবা। তা আমি গরুর ভুঁড়ি সব মশলা দিয়ে দিছি। এখন এখানে দারচিনি আর লং দিয়ে দিছি। এলাচটা এখন দিব না, কারণ এলাচের গুঁড়ি ব্যবহার করি আমি খাবারের মধ্যে, গোটা দিলে দাঁতের নিচে পড়ে, তাই এলাচটা দিব না। তা আমি এখানে তোমার দুইটা তেজপাতাও দিয়ে দিয়েছি, যেহেতু গরু ভুঁড়ি রান্না করবো একটু তেজপাতা দিতে হবে। আর আমি এখানে পানি দিয়ে দিছি, পানি দিয়ে এটা আমি চুলার উপর বসাই দিছি অলরেডি, দেখতেছ। এই যে দেখো আমার ভুঁড়িগুলো আস্তে আস্তে হইতেছে। সরি ভাই, আমার ভুঁড়ি না, গরুর ভুঁড়িগুলো আস্তে আস্তে হইতেছে। আমার আসলে ভুঁড়ি অনেক পছন্দ, অনেক অনেক। তোমাদের আসলে কার কার ভুঁড়ি পছন্দ কমেন্ট করে জানাবা। আমার তো ভাই অনেক পছন্দ এবং আমার অনেক ভালো লাগে খাইতে। আর এই গরুর ভুঁড়িটা আমার খুব পছন্দ। আর আমি এই গরুর ভুঁড়িটা মানে রান্না শিখেছি কার থেকে জানেন? আমার শাশুড়ি আম্মু থেকে। আমার শাশুড়ি আম্মু আসলে অনেক মজা করে গরুর ভুঁড়ি রান্না করে, সব কিছুই মজা হয়, বাট গরুর ভুঁড়িটা আর মুরগির রোস্ট আর পোলাও, এই খাবারগুলো আমার শাশুড়ির হাতে অনেক মজা হয়, অনেক। আমি রোস্ট আর পোলাও এখনও রান্না শিখতে পারি নাই, বাট গরুর ভুঁড়িটা রান্না শিখে গেছি। আমি আমার বাবার বাড়িতে গেলে যখন আমার মা গরুর ভুঁড়ি আনে তখন আমি নিজে রান্না করি, তখন সবাই খায় আর আশ্চর্য হয় যে তুই এত মজা করে গরুর ভুঁড়ি কীভাবে রান্না করস, কার থেকে শিখছস? তখন আমি উত্তরটা দিই, আমি আমার শাশুড়ি আম্মু থেকে শিখেছি। আসলে অনেক ছোট থাকতেই বিয়ে হয়েছে, বাট কোনো রান্না বান্না জানতাম না, শুধু ভাত রান্না করতে জানতাম। আর ইনশাআল্লাহ এখন সব রান্না করতে পারি, 10 জন মানে মেহমানকে রান্না বান্না করে একা নিজ হাতে খাওয়াইতে পারবো। আর এই সবটুকু শিখেছি আমার শাশুড়ি আম্মুর কাছ থেকে। আসলে অনেকে অনেক কথা বলেন শাশুড়িকে নিয়ে, সব শাশুড়ি তো আর খারাপ হয় না, সব শাশুড়ি আবার ভালো হয় না, বাট আমি আমার মায়ের মতো একজন শাশুড়ি পাইছি আলহামদুলিল্লাহ। তা আমার গরু ভুঁড়িটা রান্না কেমন হয়েছে? গরুর ভুঁড়িতে আসলে অনেক তেল থাকে তো, তাই আমি একটু চাল কুমড়া দিয়েছি ছোট ছোট করে। তা আমার ভুঁড়িটা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।